শুরুতে সকলকে অভিনন্দন ভিডিওটি দেখার জন্য। আজকে আমরা এসএসসি পদার্থ প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ নিয়ে সর্বোচ্চ সহজ নিয়মে উপস্থাপন করবো ইনশাল্লাহ। ভিডিওটি মনোযোগ সহিত দেখলে পুরো অধ্যায়ের ওপর আপনি বস হয়ে যাবেন। আসুন কথা দীর্ঘত না করে মূল পর্বে চলে যাই। এই অধ্যায়টি সমাধান করতে গেলে আপনার সর্বোচ্চ নয়টি সূত্র পর্যন্ত আয়ত্ত করতে হবে। সূত্রগুলো আমার পাশ দিয়ে এখানে লেখানো আছে, আপনি স্ক্রিনশট দিয়ে আয়ত্ত করতে পারেন। পাশাপাশি এই সূত্রগুলোর যে অর্থগুলো, প্রতীক যে চলকগুলোর বাংলা লেখা লেখাগুলো লেখা আছে। যেমন এলকে আমরা দৈর্ঘ্য বলতে পারি, আবার রোকে স্কেলের পার্টও বলতে পারি। যেমন এন এমকে আমরা প্রধান স্কেলের পার্ট বলবো, কোনো কোনো ক্ষেত্রে মূল স্কেলের পার্ট লেখা থাকতে পারে, আবার সাধারণ স্কেলের পার্টও লেখা থাকে। আপনাকে এভাবে মুখস্থ করতে হবে। ভি মানে ভার্নিয়ার সমপতন, ভিসি মানে ভার্নিয়ার ধ্রুবক, এলসি মানে ন্যূনাঙ্ক, পি মানে পিচ, এভাবে লেখা আছে। পাশাপাশি আর কিছু বিষয় বিষয় মাথায় রাখতে হবে। এই প্রশ্নগুলো তো অধিকাংশ প্রশ্নতেই বা প্রতিটি প্রশ্নতেই ত্রুটি বের করতে বলতে হয়। ত্রুটির পরিমাণ যদি উল্লেখ না থাকে তাহলে জিরো পয়েন্ট ফাইভ ধরে নিতে হবে। অনেক ক্ষেত্রে আমাদের একক পরিবর্তন করতে হয়, যেমন সেন্টিমিটার তা হতে মিলিমিটার নিয়ে আসতে হলে তখন দশ দিয়ে গুণ, অথবা মিলিমিটার হতে সেন্টিমিটার নিয়ে আসতে হলে দশ দিয়ে ভাগ। পাশাপাশি আমাদের একটি ম্যাজিক একটি সূত্র হচ্ছে, যখনই আমাদের আপেক্ষিক ত্রুটি বা শতকরা ত্রুটি বের করতে বলতেছে তখন আমরা ছয়টি ধাপে উত্তরটা বের করব। কী কী সেই ছয়টি ধাপ? প্রথম ধাপে আমাদের বস্তুর দৈর্ঘ্য বের করব, আয়তন বসাতে হলে আয়তন নিব, ক্ষেত্রফল বসাতে হলে ক্ষেত্রফল নেব, বর্গ বসাতে হলে বর্গ নেব, ঘনক বসাতে গেলে ঘনকটা নিব। তো প্রথম ধাপটা হওয়ার পরে আমরা কি করব, দ্বিতীয় ধাপে আসবো। এখানে আমরা কম ত্রুটি বেশি ত্রুটি নেব, কমের জায়গায় আমরা সর্বনিম্ন লিখতে পারি, সর্বোচ্চ লিখতে পারি। এরপর তৃতীয় ধাপ নিব, কম দৈর্ঘ্য বেশি দৈর্ঘ্য, ভাষাটা পরিবর্তনযোগ্য। চতুর্থ ধাপে ত্রুটি নির্ণয় বের করব। পঞ্চম ধাপে চূড়ান্ত ত্রুটি, ষষ্ঠ ধাপে আপেক্ষিক বা শতকরা ত্রুটি প্রশ্নের ভাষা অনুযায়ী। এটা সমান সূত্র হলো চূড়ান্ত ত্রুটি ভাগ নিচে হবে এক নং ধাপের হতো, তো আপনার এক নম্বর ধাপে যেটা অ্যান্সারটা নিয়ে আসবো সেটা নিচে বসাবো, সোজাই হবে কি গুণ দিয়ে একশো পার্সেন্ট। আসুন আমরা চলতি বছরে দিনাজপুর বোর্ড পঁচিশের একটি প্রথম অধ্যায়ের আলোকে বোর্ড প্রশ্ন সলিউশন করি। গ নম্বর, গ নম্বরে বলা আছে বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা এখানে শুরুতে দৈর্ঘ্য সূত্র আমাদের অবগত করা আছে, সেই সূত্র আমরা দেখে দেখে লিখবো। লেখার পরে আমরা খেয়াল করবো এম এর মান খুঁজবো, ভির মান খুঁজবো, ভিসির মান খুঁজবো। তো এম এর বাংলা নাম হচ্ছে প্রধান স্কেলের পার্ট। আমরা উদ্দীপক পড়ব প্রধান স্কেলের পার্ট, এই যে এটা হচ্ছে এম এর মান। ভার্নিয়ার সমাপতন পাওয়া গেল আট, এটা হলো ভির মান। তারপরে এখানে উনিশ এবং বিশ দুটি ভাগ সংখ্যা দেওয়া আছে, ভার্নিয়ার স্কেল এবং প্রধান স্কেলে। তাহলে আমাদের ভিসির মানটা স্পষ্ট করা নাই, ভিসির মান হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক, কোনো জায়গায় লেখা নাই। তাহলে কি করবো, আমরা পাশে একটা দাগ টেনে আমরা ভিসির মানটা বের করবো। ভিসির সূত্র কি, এস ভাগ এন। এস এর বাংলা নাম হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ। এটা আমাদের কখনোই আমাদের মুখস্থ করার দরকার নেই, আমরা আজীবন মুখস্থ করব যে এস মানে হচ্ছে ওয়ান।
এন, এন এর মানটা আমরা কীভাবে বের করবো? এন মানে হচ্ছে ভাগ সংখ্যা। কীরকম? অর্থাৎ এই যে এখানে আমাদের প্রধান স্কেলে উনিশটা দাগ দেওয়া আছে এবং ভার্নিয়ার স্কেলে বিশটা দাগ দেওয়া আছে, এইরকম দুটি দাগ থাকবে। পার্থক্য হতে পারে যে পঞ্চাশ ভাগ উনিশ বা উনপঞ্চাশ পরিবর্তন হতে পারে। পঞ্চাশ উনপঞ্চাশ দিলে আমরা বড় মানটা এনের মান দেবো। একইভাবে যদি মনে করেন দশ এবং তাকে নয় থাকে বুঝবো বড় সংখ্যাটা নেব, তিরিশ এবং উনত্রিশ থাকলে আমরা বড় সংখ্যাটাই এনের মান ধরবো। তাহলে এই দুটির মধ্যে বড় হচ্ছে বিশ, আমরা এখানে বিশ ব্যবহার করবো, এটি নিয়ম। এরপরে আমরা এটা ক্যালকুলেটর করলে জিরো দশমিক জিরো ফাইভ মিলিমিটার হবে, ভার্নিয়ার দৈর্ঘ্য একক মিলিমিটার। উপরে সেন্টিমিটার থাকার কারণে আমরা এককটা পাল্টাবো, তাহলে এটাকে দশ দিয়ে ভাগ করলে এটা নিয়ে আসবে, যেখানে আমরা এখানে নোট দেওয়া আছে। পুরো মানটা বসে আমরা ক্যালকুলেটর করলে দশ সেন্টিমিটার। তাহলে এখানে আমাদের অঙ্কটা শেষ। ঘ নম্বরে আসি, বলছে বস্তুটির ক্ষেত্রফল আপেক্ষিক ত্রুটি নির্ণয় করে গ্রহণযোগ্যতা যাচাই করে। অর্থাৎ গ্রহণযোগ্যতা এই প্রশ্নটা দেওয়া আছে আট পার্সেন্ট, কিন্তু এই উদ্দীপকটার আলোকে যদি পড়ি আমরা ভালোভাবে পাঁচ পার্সেন্ট ত্রুটি নিয়ে অঙ্কটা করতে বলা হচ্ছে, পাঁচ পার্সেন্ট ত্রুটি বলা হচ্ছে। এখন দুটি ত্রুটি থাকলে আমি কোনটা না, এটা হচ্ছে আমার অ্যান্সার যদি আটের সমান হয় অথবা আটের নিচে হয় তাহলে গ্রহণযোগ্যতা পাবে, আটের উপরে গেলে কিন্তু গ্রহণযোগ্যতা পাবে না। আমি মূলত এই ত্রুটি নিয়ে অঙ্ক করবো, যেহেতু ত্রুটি আছে আমরা পূর্বেই বলছি ত্রুটির অঙ্কটা আমরা ছয় ধাপে বের করব। তাহলে এই ছয়টি ধাপ আমরা এখানে ধারাবাহিকভাবে আসি। প্রথমে আমাদেরকে বস্তুর ক্ষেত্রফল কেন, এখানে আমাদের ক্ষেত্রফল থাকলে ক্ষেত্রফল নেব, দৈর্ঘ্য থাকলে দৈর্ঘ্য, আয়তন থাকলে আয়তন নিব। ক্ষেত্রফল, তো ক্ষেত্রফল মানে আমাদের এখানে সূত্র লেখা আছে সুন্দর করে, ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে মানে দুটি মান লাগবে। ইতিমধ্যে আমরা এল এর মান পাচ্ছি, এল মানে হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মান হচ্ছে প্রস্থ মানটা আমরা খুঁজবো উদ্দীপকে। হ্যাঁ, আমাদের এই রেডিতে সুন্দর করে রিডিং পড়ি, তাহলে আমরা এই যে প্রস্থ নির্ণয় করে পাওয়া গেল আট সেন্টিমিটার। তাহলে দুটি মান আছে, দুটি মানকে গুণ করবো, দুটো দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলে আশি হবে। এরপরে আমাদের এখানে এক নম্বর ধাপ আমাদের ওকে। দুই নম্বর ধাপে আমরা কি বলছি, এখানে বলছি যে একবার কম ত্রুটি বের করব, একবার বেশি। কম বললে হবে বিয়োগ, বেশি বললে হবে যোগ। তাহলে আমরা কমের সময় এই দশ কেন দুইবার নিলাম? হ্যাঁ, আমাদের যদি ত্রুটি যদি পার্সেন্ট দিয়ে থাকে তাহলে অবশ্যই এই সংখ্যাটা দুইবার নিব, আটও দুইবার নিব। আর যদি পার্সেন্ট না থাকে, শুধু ফ্রেশভাবে ফাইভ থাকে, তাহলে দশ গুণন পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে পাঁচ ভাগ একশো, তিন পার্সেন্ট হলে তিন ভাগ একশো হবে। আর যদি পার্সেন্ট থাকে, এই পার্সেন্টটা যদি থাকে তাহলে অবশ্যই একের সংখ্যা দুইবার। তারপরে এটা আমরা এইভাবে মানটা বসার পরে ক্যালকুলেটর এটা আসবে। একইভাবে আমরা এই মানটা দুইবার থাকার কারণে আর একবার কম হবে। তো দুইটি মিলি কিন্তু একটা পূর্ণাঙ্গ ধাপ না, কেবল হচ্ছে কম ত্রুটি বের হলো। এরপর বেশি ত্রুটি দুইবার হবে কেন? সংখ্যা দুইটি আছে, এজন্য বেশির জন্য যোগ হবে, আবার বেশির জন্য যোগ হবে। এই সংখ্যাগুলোই এখানে আসবে, জাস্ট প্লাস হবে। এরপরে ক্যালকুলেটর অনুযায়ী এখানে দেবে। তারপরে এখানে আমাদের দুই নম্বর ধাপ আমাদের সম্পন্ন হয়ে গেল। তিন নম্বর ধাপ আমরা আসবো। তিন নম্বর ধাপে কি বলা আছে? বলা হচ্ছে কম দৈর্ঘ্য বেশি দৈর্ঘ্য, এগুলো কিন্তু পরিবর্তনযোগ্য। আপনি এখানে ক্ষুদ্রতম বলতে পারেন, সর্বনিম্ন বলতে পারেন, কম বলতে পারেন, আপনার সুবিধা যেটা। তাহলে আমরা সর্বনিম্ন ক্ষেত্রফল নিলাম, নেওয়ার পরে আমরা কি করব, এক নম্বর লাইনে যেটা ইঙ্গিত, এখানে যদি গুণ অপশান থাকে তাহলে এখানে গুণ নেব।
কমের সময় আমরা কমের উত্তর দুটো গুণ করবো, এই কমের উত্তর দুটো আমরা এখানে গুণ করবো, গুণ করার পর এটা নিয়ে আসবো। এরপরে সর্বোচ্চ বা বেশি ক্ষেত্রফলটা নিব, এই বেশি উত্তর দুটো এখানে আমরা সোজায় গুণ করে দিব। তারপরে এখানে একটা উত্তর আসলো এটার আলোকে, আবার এটার আলোকের উত্তর আসলো। এরপরে আমরা চতুর্থ ধাপ যাব। চতুর্থ ধাপটা হচ্ছে যে ত্রুটি নির্ণয়, যেখানে আমাদের এখানে বলা আছে ত্রুটি নির্ণয় দুটা লাইন। তাহলে ত্রুটি নির্ণয়ের সময় আমরা কি করব, তিন নম্বর লাইনে, তিন নম্বর লাইনের এই যে অ্যান্সারটা, এই যে বাহাত্তর দশমিক টু এবং আটাশি পয়েন্ট দুই, এই দুটি উত্তরে আমরা এক নম্বর লাইনের অ্যান্সার থেকে বিয়োগ করব, আশি থেকে বিয়োগ করব। তো ওই দুটি আমরা বিয়োগ করছি, জাস্ট বিয়োগ করার সময় একটা জিনিস খেয়াল করবো যে বড়টা আগে ছোটোটা পরে। বিয়োগ করার পর এখানে যে দুটো উত্তর আছে, এই দুটি উত্তরের মধ্যে যে উত্তরটি একটু বড় সেটা হবে চূড়ান্ত ত্রুটি। তাহলে এটা হচ্ছে আমাদের চার নম্বর ধাপ, আর চূড়ান্ত ত্রুটি হচ্ছে আমাদের পঞ্চম ধাপ। তাহলে চূড়ান্ত ত্রুটি আমরা বের হলো, বের হওয়ার পর আমরা ষষ্ঠ ধাপে চলে আসবো। আপেক্ষিক ত্রুটি বের করতে বলছে আমাদের, যে আপেক্ষিক ক্ষেত্রফল ত্রুটি নির্ণয় বের করো। তাহলে আপেক্ষিক ত্রুটির সমান হচ্ছে, এখানে বলা আছে চূড়ান্ত ত্রুটি, তো চূড়ান্ত ত্রুটি এখানে ব্যবহার হবে। তারপর পরে আমরা এখানে বলা ছিল এক নং প্রশ্নের উত্তর, এক নং প্রশ্ন অর্থাৎ ধাপের উত্তর, এক নং ধাপের উত্তর হচ্ছে আশি। এই আশিটা আমরা এই জায়গায় ব্যবহার করব, সূত্রের একশো পার্সেন্ট থাকবে। এরপর এটা ক্যালকুলেটর করলে দশ দশমিক টু ফাইভ অর্থাৎ ten point two five percent হবে, পার্সেন্টটা শো হয়ে থাকবে, পার্সেন্ট শো হয়ে থাকবে। এরপর আমরা গ্রহণযোগ্য হবে কি না এটা কেন মন্তব্য দিলাম, আমাদের এখানে শর্ত দিয়ে দিয়েছিল যে ঘ নম্বরে যে গ্রহণযোগ্যতা আট পার্সেন্টের মধ্যে নেওয়া সম্ভব না, আট পার্সেন্টের বেশি হয়েছে, এই জন্য আমরা বললাম সুতরাং গ্রহণযোগ্য হবে না, এখানেই শেষ। এরপরে আমরা এইটি আলোকে আরেকটি বোর্ড প্রশ্ন সলিউশন করব, যশোর বোর্ড দুই হাজার তেইশ। আমাদের এই দিনাজপুর বোর্ডের পঁচিশে যে বোর্ড প্রশ্ন হচ্ছে, এই ঘ নম্বরটার আলোকেই এই ঘ নম্বর প্রশ্নটা আসলো দিনাজপুরে যশোরের আলোকে। কিভাবে দেখেন, এখানে ছিল তিন পার্সেন্ট ত্রুটি, আর এখানে আমাদের প্রশ্ন বলছিল পাঁচ পার্সেন্ট। এখানে বলা আছে গ্রহণযোগ্যতা হলো সাত পার্সেন্ট, আর এখানে গ্রহণযোগ্য বলা আছে আট পার্সেন্ট। তাহলে জাস্ট একই অঙ্ক, জাস্ট একটু খালি সংখ্যা পরিবর্তন হয়ে গেছে। তো আমরা এটার মতো করে এখানে আসবো। তার আগে একটু গ নম্বরে খেয়াল করি, গ নম্বরে কি বলা আছে, গ নম্বরে ভার্নিয়ার স্কেলে কত ভাগের প্রধান স্কেল কত ভাগের সমান নির্ণয় করো। এরপরে আমরা এই গ নম্বরে যাব। তাহলে আমাদের এখানে যে যে নয়টি সূত্র লেখা আছে, ভাগ সংখ্যা বের করতে বলতেছে, অর্থাৎ এন এর মান, তার মানে এন মানে নাম্বার অর্থাৎ সংখ্যা বের করব। তাহলে এন দিয়ে কোনো এখানে কোনো সূত্র লেখা নেই, অর্থাৎ যে সূত্রতে আমরা পড়লে আমরা এন পাবো সেই সূত্রটি ব্যবহার করব। তাহলে এই সূত্র দিয়ে আমাদের বের করা যাবে ভিসি সমান এস ভাগ এন, এই সূত্রটা এখানে আমরা লিখবো, আমরা জানি ভিসি সমান এস ভাগ, যার উত্তর বের হবে সেটা সবসময় বাম নিয়ে আসবে। তাহলে এই এই এনটা আমরা এখানে নিয়ে আসবো আর ভিসিটা এখানে নিচে দিয়ে দিয়েছি। এরপরে আমরা এস, আমি শুরুতে বলছি এস আমরা মান কখনোই খুঁজবো না, এটা আজীবন ফিক্সড ওয়ান থাকবে, ঠিক আছে। এবং ভিসি, ভিসির মান আমরা দেখবো যে এখানে আছে কিনা, হ্যাঁ ভার্নিয়ার দ্রবক স্পষ্ট করা আছে, পূর্বের অঙ্কটা ছিল না। তাহলে ভার্নিয়ার জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার, এখানে আমরা কেন একক পরিবর্তন করবো না, এসের একক মিলিমিটারে আছে, যার কারণে এখানে মিলিমিটার একই না এখানে একক হলে পরিবর্তন করতে হবে না।
এরপর এখানে ক্যালকুলেটর করলে এখানে বিশ আসে, এন এর কোনো একক নাই এবং ভার্নিয়ার সম্ভবত একক হয় না। তাহলে এখানে আমাদের অ্যান্সার, তবে একটু ভাষার সাথে একটু একটু মন্তব্য দিতে হবে। এখানে বলছে ভার্নিয়ার স্কেলে কত ভাগ প্রধান স্কেলে কত ভাগের সমান, অর্থাৎ এখানে যে উত্তরটা আসবে এর থেকে আমরা এখানে এক কম বলবো শুধু। এখানে যদি তিরিশ আসে এখানে বলবো ভার্নিয়ার স্কেলে উনত্রিশ ভাগ, মূল স্কেলে তিরিশ ভাগের সমান। এখানে যদি পঞ্চাশ আসে তাহলে বলবো ভার্নিয়ার স্কেল উনপঞ্চাশ ভাগ, মূল স্কেলের পঞ্চাশ ভাগের সমান। এতটুকু পার্থক্য, তাছাড়া সব ঠিক থাকবে। এরপর আমরা এই দিনাজপুরের ঘর আলোকে আমরা যশোরের ঘটারও সমাধান করব ইনশাল্লাহ। তাহলে আমরা উদ্দীপকটা পড়ে নিই। এখানে বলা আছে দৈর্ঘ্য পরিমাপ আপেক্ষিক ত্রুটি তিন পার্সেন্ট হলে এটা বের করতে হবে। তো ত্রুটি মানে হচ্ছে আমাদের ছটা ধাপ, তাহলে আমরা ছয় ধাপে আসবো। তাহলে এখানে আমরা পরিমাপকৃত দৈর্ঘ্যটা নিব। তো দৈর্ঘ্য নেওয়ার পর আমার প্রশ্ন আসলো আমাদের এখানে উদ্দীপকের মান আছে কিনা। পূর্বে যেমন দৈর্ঘ্য আমরা গ নম্বরে পাইছি এবং প্রস্থটা আমাদের প্রশ্নে লেখা ছিল। এখন যশোর পর যদি আমরা বিবেচনা করি নিয়ে আসি, তাহলে এখানে সুন্দর করে পড়ে দেখবেন যে আপনি কোনো জায়গায় দৈর্ঘ্যর মান, এটা হচ্ছে এম এর মান, এটা হচ্ছে এম এর মান, এটা হচ্ছে ভির মান, এটা হচ্ছে ভিসির মান, তার মানে আপনার এল মানটা দেওয়া নেই, অর্থাৎ দৈর্ঘ্যর মানও নাই, ঠিক আছে। আর পাশাপাশি আমাদের যেহেতু ক্ষেত্রফল আছে, অর্থাৎ তার মানে প্রস্থর মানটাও দেওয়া নাই, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ হবে। তো এইখানে আমরা কি করব, তাহলে দৈর্ঘ্যর মান না দেওয়া থাকলে আমরা দৈর্ঘ্যর মানটা বের করব। পূর্বে যেমন আমরা দিনাজপুরে গ দৈর্ঘ্যের মানটা বের করছি, এখানে ঘতে বের করা লাগতেছে আমাদের। তাহলে দৈর্ঘ্য সূত্র আমরা লিখলাম, লেখার পর এখানে উদ্দীপক থেকে আমরা মানগুলো ব্যবহার করছি। এই মানটা আমরা কি করছি, এখানে মিলিমিটার ছিল, আমরা দশ দিয়ে ভাগ করে সেন্টিমিটারে নিয়ে আসছি। কেন সেন্টিমিটারে আসছি? কারণ প্রধান স্কেলের মানটা এখানে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটারই ছিল, এই কারণে এই মিলিমিটারকে আমরা সেন্টিমিটারে দশ দিয়ে ভাগ করে নিয়ে আসছি, যেটা এখানে সাইড নোট দেওয়া আছে, যেটা আপনারা একটু খেয়াল করলে পাবেন। এরপরে আমরা এখানকার এই মানটাই হচ্ছে এইখানে এক নম্বর দেবে পরিমাপকৃত দৈর্ঘ্য। এখানে আমরা কি করছি যে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করছি, কিন্তু দুইটি মান থাকার কারণে আমরা গুণ করছি, কিন্তু এখানে মান তো একটা, তার মানে আমরা এই মানটাকে দুইবার গুণ করলেও যা হবে, অথবা একবার লিখে স্কোয়ার করলেও সেটা হবে। তাহলে এটার উপর স্কোয়ার করে আমরা এই মানটা নিয়ে যাচ্ছি, পাশাপাশি আমাদের এই মানটার পরে আমরা দুই নম্বর ধাপে চলে যাব। তাহলে এখানে হচ্ছে মূলত একটি সংখ্যা থাকার কারণে কম ত্রুটি একবার হবে, বেশি ত্রুটি আরেকবার হবে, কমের সময় আমাদের বিয়োগ হবে, বেশির সময় আমাদের যোগ হবে। তাহলে এই ত্রুটিটা আমাদের খেয়াল করতে হবে, এখানে ত্রুটিটা আমাদের এখানে স্পষ্ট করা নাই যে কত, হ্যাঁ উল্লেখ করা আছে, সরি তিন পার্সেন্ট, তার মানে পার্সেন্ট আকারে থাকলে এই সংখ্যাটা দুইবার বিয়োগ করতে হবে, অর্থাৎ একবার লেখে আরেকবার বিয়োগ করবো, তারপরে থ্রি পার্সেন্ট মানে গুণ তিন ভাগ একশো। ক্যালকুলেটর যে উত্তর আসলো, সর্বোচ্চ সময় যোগ দেবো, একের সঙ্গে দুইবার লিখবো, তিন পার্সেন্ট মানে হচ্ছে তিন ভাগ একশো, ক্যালকুলেটর যেটা উত্তর। তাহলে এখানে আমাদের দুই নম্বর ধাপ শেষ। তিন নম্বর আমরা ধাপে আসবো। তাহলে আমরা কম দৈর্ঘ্য বেশি দৈর্ঘ্য নেব। এর আগে আমরা কি করছি, এখানে কম দৈর্ঘ্যের সময় এখানে খেয়াল করেন, কম দৈর্ঘ্যের সময় আমরা কি দুইটা সংখ্যাকে তিন নম্বর ধাপ, কম দৈর্ঘ্য বা কম ক্ষেত্রফল যখন বের করছি বা বেশি ক্ষেত্রফল যখন বের করছি, আমরা এই দুটি কমের উত্তর দুটোই গুণ করছি, বেশি উত্তর দুটো এখানে গুণ করছি। তাহলে এইখানে কিন্তু আমার কমের উত্তরটা এখানে নিয়ে আসবো, বেশি উত্তরটাও এখানে আমরা নিয়ে আসবো। শর্তটা হলো আগে গুণ ছিল, এখানে তো একই সঙ্গে দুইবার গুণ করলেও হবে, অথবা ওই সময়টা স্কোয়ার করলেও একই অ্যান্সার আসবে। তাহলে এখানে আমাদের তিন নম্বর ধাপ শেষ, চার নম্বর ধাপে আমরা আসবো। চার নম্বর ধাপে আমাদের ধাপ এখানে বলা আছে সুন্দর করে ধাপগুলো মুখস্থ করতে হবে, পানি করতে হবে যে ত্রুটি নির্ণয় আমাদের দুইবার বের করবো। তাহলে ত্রুটি নির্ণয় বের করার সময় বলছিলাম ত্রুটি বের করার সময় বলছিলাম যে এই তিন নম্বর ধাপের অ্যান্সার দুটো, এই অ্যান্সার দুটো এক নম্বর লাইনের অ্যান্সার থেকে সরি এক নম্বর লাইনের অ্যান্সার থেকে আমাকে বিয়োগ করতে হবে। তাহলে এই উত্তর দুটাই বিয়োগ হবে এই একটা উত্তর থেকে। শুধু মাথায় রাখতে হবে এই দুটির মধ্যে যখন বিয়োগ করব আগে বড় উত্তরটা তারপর ছোট উত্তরটা, বিয়োগ করার পর এই অ্যান্সার দুটো আমাদের এখানে পাবো। এরপরে আমাদের পঞ্চম ধাপ হচ্ছে চূড়ান্ত ত্রুটি। চূড়ান্ত ত্রুটি হচ্ছে এই উত্তর দুটোর মধ্যে যেটা বড় উত্তর, যেমন এটা বড়, এটা নিয়ে আসবো। এরপর হবে শতকরা ত্রুটি বা আপেক্ষিক ত্রুটি আমরা লিখবো। লেখার পরে চূড়ান্ত ত্রুটি মানে হচ্ছে শতকরা ত্রুটি মানে হচ্ছে যে এই চূড়ান্ত ত্রুটি এখানে বসবে সূত্রের আলোকে। এরপরে এখানে আমরা এখানে বলা হচ্ছে সুন্দর যে এক নং ধাপের উত্তর, অর্থাৎ এক নম্বর ধাপের উত্তর হচ্ছে এইটা, এটা এখানে নিচে বসাবো, সূত্রে হবে গুণন একশো পার্সেন্ট। এটা ক্যালকুলেটর করলে এটা আসবে। এখানে নির্ভরযোগ্য হবে কেন? প্রশ্ন বলছে যে গ্রহণযোগ্য বা নির্ভরযোগ্য হবে কিনা। সাত পার্সেন্টের নিচে যদি হয় বা সাত পার্সেন্ট যদি হয় তাহলে এটা গ্রহণযোগ্য বা নির্ভরযোগ্য, আর যদি এটা পার হয়ে যায় তাহলে এটা আমরা গ্রহণযোগ্য বা নির্ভরযোগ্য হবে না। যেহেতু এটা সাত পার্সেন্ট নিচে অবশ্যই এটা গ্রহণযোগ্য বা নির্ভরযোগ্য হবে। তো আজকে আমরা আরও কিছু কথা বলবো যে এই অঙ্কগুলো আমরা এসএসসি ছাব্বিশ এবং সাতাশ সালে পরীক্ষার জন্য পুরো ফিজিক্স এবং পুরো বইটার জন্য অত্যন্ত চমকপ্রদভাবে আমরা হ্যান্ড নোট করছি। আপনারা যে এই পুরো অধ্যায়ের আমরা চব্বিশটা বোর্ড প্রশ্ন সমাধান করছি, অর্থাৎ এই অধ্যায়ে যতগুলো বোর্ড প্রশ্ন আছে পঁচিশ সাল থেকে শুরু করে পূর্বে যত বোর্ড প্রশ্ন সবগুলো সমাধান করছি। এই সমাধানগুলো আমরা আপনাদের কাছে কম্পিউটার দিয়ে আমরা হাতের লেখা যেভাবে লিখতেন খাতা, সেটা আমরা কম্পিউটার লিখে দিচ্ছি। অর্থাৎ আপনার এই উত্তরগুলো করতে গেলে আপনাদের মোটামুটি দুইটি খাতা যেত, আমরা সম্পূর্ণ শিটগুলো আপনাদেরকে দিতে পারবো। আপনি সকল প্রশ্ন সলিউশন পাচ্ছেন। আমি এখানে দেখাচ্ছি যে আপনারা একশো টাকার মধ্যে সমগ্র বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় আপনার অনলাইনে অফলাইনে অর্ডার করলে আপনি পেয়ে যাবেন, আমরা কুরিয়ার সার্ভিস আমাদের পক্ষ থেকে। এরপর দেখেন এখানে যে আমরা যে সমাধান করছি প্রতিটি অঙ্কতে দেখেন যে কুমিল্লা বোর্ড একুশ, এই যে আবারও দেখেন যে ত্রুটির অঙ্ক, আবারও দেখেন যে ত্রুটির অঙ্ক, বরাবরই গ এবং ছোটো অঙ্ক থেকে বারবার দেখেন ছটা ধাপে করছি। এরপর বরিশাল বোর্ড চব্বিশ দেখেন আপডেট প্রশ্ন, এখানেও আমরা আবারও যে গ নম্বর ছোটো প্রশ্ন, আবারও দেখেন যে ঘ নম্বর ছয় ধাপে করছি আমরা। এরপর আমি আপনাদের আরও দেখাই যে এরপর দেখেন যে আমাদের পর্যায়ক্রম যে আমরা অন্যান্য বোর্ড ক্লাস যে বরিশাল পঁচিশ, রাজশাহী পঁচিশ, এরপরে আমরা সিরিয়ালে যদি কুমিল্লা বোর্ড চব্বিশ, এরপরে আমরা দিনাজপুর বোর্ড চব্বিশ, প্রতিটা অঙ্ক দেখেন আমাদের ত্রুটির অঙ্ক ছয় ধাপ এবং একই স্টেপ একটি নিয়মে পুরো বোর্ড প্রশ্ন পুরো অধ্যায় আমরা পানি করে দিয়ে দিচ্ছি। এরপরে দেখেন যে ছয়টি ধাপের উত্তর বের করছি, দিনাজপুর বোর্ড বাইশ, এখানে ক খ থেকে সব কিছু প্রশ্ন উত্তর থাকবে। এই যে দেখেন আমরা ছয় ধাপের উত্তর বের করছি। দিনাজপুর বোর্ড একুশ, এখানেও দেখবেন যে গ নম্বর, এই যে এদিকে আসেন আমরা এই যে ছয়টি ধাপে উত্তর বের করছি। এরপর দেখেন চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ, এখানেও আমরা এখানে এই যে আমরা ছয়টা ধাপে উত্তর বের করছি, খেয়াল করে দেখবেন। এরপর হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, এই এই অঙ্কটি তো আমরা এই ছয় ধাপে বের করছি। এভাবে আমরা প্রতিটি বোর্ড প্রশ্ন সলিউশন, একটি অধ্যায়ে যতগুলো বোর্ড প্রশ্ন আমরা ছিল প্রতিটা বোর্ড প্রশ্ন আমরা হ্যান্ড নোট আকারে দিচ্ছি। তাহলে এই যেখানে আমরা ছয় ধাপে উত্তর করছি, বরিশাল বোর্ড চব্বিশ, এখানে আপনি খেয়াল করবেন ছয় ধাপের ঘ নম্বর উত্তর বের করে দেওয়া আছে। কুমিল্লা বোর্ড বাইশ, এখানেও আমরা দেখবেন যে গ নম্বর ছয় ধাপে উত্তর বের করা আছে। পাঁচশো আপনি খেয়াল করে দেখবেন যে আমরা ঘ নম্বর উত্তর বের করছে ছয় ধাপে। সিলেট বোর্ড দুই হাজার বাইশ, এখানেও আপনারা যদি খেয়াল করেন এই উত্তরগুলো আমাদের ওই একই ফর্মুলা বের করা আছে। তারপরে যে ময়মনসিংহ বোর্ড বাইশ, এখানেও যেন ফলো করি, এই যে আমাদের সকল প্রশ্ন উত্তর ছয় ধাপে বের করে দেওয়া হচ্ছে। এরপরে আমরা আরও যে পাতা আমরা পরিবর্তন করি, এখানে টাইপ দুই, তাহলে পরবর্তী প্রশ্নগুলো টাইপ দুই হলো মোটামুটি একই অপশান। এখানেও দেখেন যে আমরা ছয় ধাপে উত্তর বের করছি। কোন বোর্ড প্রশ্ন? কুমিল্লা এবং বরিশাল বোর্ড দুই হাজার তেইশ। এরপরে বলা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ। এখানে আমাদের একটু ব্যতিক্রম হালকা, তবে ওই ওই অঙ্কগুলোর মতোই এখানে সমাধান করা আছে। এরপরে এখানে আমাদের আরও বোর্ড প্রশ্ন সমাধান করছি, চট্টগ্রাম বোর্ড তেইশ, এটারও আমরা সেম ফর্মুলায় গেছি। চট্টগ্রাম বোর্ড চব্বিশ, এটারও আমাদের একটু হালকা ব্যতিক্রম। এইভাবে আমরা যদি সকল বোর্ড প্রশ্নগুলো আমরা তাকাই, দেখবেন যে আমাদের সবগুলো ত্রুটির অঙ্ক আমরা এভাবে বের করছি। এবং সর্বশেষ আমাদের যে প্রশ্ন তাকাই আমরা ঢাকা বোর্ড চব্বিশ সাল, সর্বমোট এখানে আমরা চব্বিশটা বোর্ড প্রশ্নের সলিউশন দেওয়া আছে। আপনারা যদি এই অধ্যায়গুলোর সলিউশনগুলো কালেক্ট করেন আপনারা অনেক উপকৃত হবেন, কারণ আপনি অনলাইনে এবং অফলাইনে যতগুলো আপনি ভিডিও থেকে বা আপনারা খাতা যে নোটগুলো করেন, বিভিন্ন সময় বিভিন্ন ত্রুটি থাকতে পারেন, বিভিন্ন সময় বিভিন্ন ত্রুটি থাকতে পারে। যেমন তুলতে গিয়ে ভুল হতে পারে, অথবা একটি খাতার মধ্যে বিভিন্ন অঙ্ক তুলছেন, কখনো আমরা পরীক্ষার সময় এলোমেলো হয়ে যাচ্ছে, আপনার অথবা আপনার ক্লাস টিচার বা আপনার যেখানে ক্লাস করতেছেন সেখানে আপনার কোনো স্যার কোনো কাজ দিয়েছে, অথবা বাসায় সে উত্তরটা খুঁজে পাচ্ছে না, আপনার পুরো অধ্যায় সলিউশন আমার কাছে থাকতেছে এবং আপনার চমকপ্রদভাবে আমার সূত্র উপস্থান থাকতেছে যে কোথায় কী নিয়ম করতে হবে সেটা লেখা থাকতেছে। তো আপনি আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনি লক দিতে পারেন অথবা আমাকে কমেন্ট বক্সে ইউটিউবে আমাকে দিতে পারেন। তো সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমি এক হাতে ভিডিওটি করার কারণে হয়তো তো একটু ভিডিওটা অস্পষ্ট মনে হতে পারে, সব কিছু ভুলের ঊর্ধ্বে নয় আমি। যদি কোনো ভুল ত্রুটি আপনাদের চোখে পড়ে আপনারা একটু নলেজ দিলে ইনশাআল্লাহ আমি সংশোধন করে নেব। সকলকে ধন্যবাদ ভিডিওতে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।